আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনারা Redotpay কিভাবে Binance থেকে ডিপোজিট করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম Redotpay অ্যাপসে চলে যাবেন। চলে যাবার পর আপনাদের হচ্ছে এই যে Redotpay এই যে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? সো এইখানে একটা ক্লিক করার পরেই এইখানে USDT option দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তাছাড়া USDT, Ethereum, BTC, USDT অনেক মাধ্যমে এখানে ডিপোজিট করা যায়। তো আমরা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি দেখাচ্ছি USDT, ঠিক আছে? এখানে ক্লিক করতে হবে। যারা আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ডিপোজিট করবেন, তারা বিকাশ নগদ রকেটে পেমেন্ট করে শুধু হচ্ছে প্রোফাইল আইডিটা দিলেই ডিপোজিট করে দিব, অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে দিই। তো জাস্ট এখানে USDT on chain deposit এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো এখানে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে BNB smart chain BEP20 network, এইখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এই যে একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা কপি করে আমাদেরকে দিবেন। সো অ্যাড্রেসটা আমরা কপি করে নিলাম, ঠিক আছে? কপি করে নিয়ে এখন হচ্ছে আমরা Binance চলে যাবো আমাদের অ্যান্ড্রয়েড ফোনে। সো Binance চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল $70.93 আছে। তো আমরা নিচে এই যে ওয়ালেটে একটা ক্লিক করব। সো ওয়ালেটে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওভারভিউতে ব্যালেন্সটা আছে। আমরা একটু ফান্ডিংয়ে বা স্পটে ক্লিক করব, ঠিক আছে? সো ফান্ডিংয়ে ক্লিক করলাম। তো এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের উইথড্র অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। সো উইথড্রতে আমরা ক্লিক দিচ্ছি। হ্যাঁ, এখন হচ্ছে এখান থেকে উইথড্র USDT অপশনে ক্লিক করব। সো এটার উপর আমরা চাপ দিলাম। এখন 1 নম্বরে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক, এটার উপর একটা চাপ দিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস অপশন চলে আসছে। জাস্ট যে অ্যাড্রেসটা কপি করলাম না Redotpay থেকে, BNB অ্যাড্রেসটা কপি পেস্ট করে দিলাম। এখন নেটওয়ার্কটা এখান থেকে আমরা সিলেক্ট করব। সো নেটওয়ার্কটা কিন্তু প্রথমেই আছে এই যে BNB smart chain BEP20, just এটার উপর ক্লিক করব। ভুল নেটওয়ার্কে দিলে কিন্তু ডলার অ্যাড হবে না, ঠিক আছে? এই ভুলটা কেউ করা যাবে না। আমি যেভাবে ডিপোজিট করতেছি এইভাবে করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে হচ্ছে এখন আমরা কত ডলার ডিপোজিট করব সেটা লিখে দিব, ঠিক আছে? তো আমরা এখানে ধরেন যে লিখে দিই হচ্ছে $40 ডিপোজিট করতে চাচ্ছি, সেটা লিখে দিলাম। এখন হচ্ছে আমরা নিচে উইথড্র অপশনে একটা ক্লিক করব। সো উইথড্র অপশনে ক্লিক দিলাম একটা। এখন দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা চলে আসছে নিচে, জাস্ট কনফার্মে ক্লিক করলে উইথড্রটা হবে। তারপর 6 সংখ্যার কোড হচ্ছে ইমেল থেকে কপি করে নিয়ে এসে পেস্ট করতে হবে। এখন আমাদের ইমেল বা অথেন্টিকেটর অ্যাপে 6 সংখ্যার কোড যাবে OTP, সেটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে সাবমিট দিলে হয়ে যাবে উইথড্র ডিপোজিটটা সাকসেসফুল। তো আমরা এখন হচ্ছে অথেন্টিকেটর অ্যাপসে প্রবেশ করতেছি। 891 100 হচ্ছে 6 সংখ্যা OTP code, ঠিক আছে? এটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমাদের উইথড্রটা কিন্তু ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেছে। শুধু একটু প্রসেসিংয়ে আছে, জাস্ট হচ্ছে 10-12 সেকেন্ড সময় লাগবে এটা হচ্ছে Redotpay add হইতে, ঠিক আছে?
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের ডিপোজিটটা কিন্তু কমপ্লিট সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে Binance ইসে Redotpay অ্যাপসটিতে প্রবেশ করব। দেখতে পারবেন কিন্তু Redotpay আমাদের ডলারটা অ্যাড হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে $40 ডিপোজিট সাকসেসফুল অ্যাড হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা ডিপোজিট করতে পারবেন। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে যদি ডিপোজিট করতে চান, ঠিক আছে। আমরা হনেস্টলি সততার সঙ্গে সার্ভিস দিয়ে থাকি। আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে আপনারা রিভিউ দেখতে পারবেন। আর যারা ভার্চুয়াল কার্ড নিতে চান বা যে কোনো প্রয়োজনে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।